ওই জিনিসপত্র বাবাকে দাও।
আসলে দাম দেখলে না।
না, তুমি একটু থামো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালোই আছি। আগের দিনের পাহাড় সমান জামা কাপড় দিয়ে আজকের ব্লগ শুরু হচ্ছে, যেগুলো আমি আগের দিন কেচে রেখেছিলাম কিন্তু মেলতে পারিনি, কেচেই আমার হালাত টাইট হয়ে গিয়েছিল। তো আসলে ব্যাপারগুলো হচ্ছে অভ্যাসের ব্যাপার। সেটা আমার আসলে এত জামা কাপড় কাচতে যেহেতু ভালো লাগে না, আমি সেহেতু ওই কাজটা খুব একটা করতে পছন্দ করি না, আমি খুব একটা করি না, ফলত আমার অভ্যেস নেই। যদি আমি আমার অপছন্দটাকে একেবারে অভ্যাস করে নিতাম, যেরকম বহু মানুষ করেন, নিজের পছন্দের সাথে সবসময় কম্প্রোমাইজ করতে করতে তাদের জীবনটা অতিবাহিত হয়, সেটা বহু মানুষেরই হয়। আমারও কিছু কিছু ক্ষেত্রে একটা সময় ছিল, মানে হতো, কিন্তু একটা জিনিস কিন্তু ঘটনা যে কোথাও না কোথাও আমি নিজেও যেমন খুব একটা কম্প্রোমাইজ করতে ভালোবাসি না, সেই জন্য আমি এই কাজগুলো আলটিমেটলি একটা ব্যবস্থা করেই ফেলেছি। আর তেমনই আমার পরিস্থিতিও এরকম নেই যে আমাকে কোনো কিছুতে সেরকমভাবে খুব অপছন্দ করি অথচ আমাকে সে কাজটা করতেই হবে। Thanks to বোধিবাবু যে আমার সেই অবস্থা নেই। হ্যাঁ, অনেকেই আমাকে প্রশ্ন করছেন ওয়াশিং মেশিন আমি কেন কিনিনি, কারণ কাজটা চলে যখন যাচ্ছে তখন যাক, অসুবিধে তো কিছু নেই। যে জিনিসটা আমার দুদিন পরে হলেও চলবে, অর্থাৎ আমি কাজের লোক দিয়ে করিয়ে নিতে পারছি, সেই জন্যই আমার কিনিনি। তবে এটা ঘটনা যে এখন সেটার প্রয়োজন হয়ে পড়েছে, এখন আমাকে সেটা কিনতে হবে। বোধিসত্ত্ববাবুর ব্লগ যারা নিয়মিত ফলো করেন তারা জানেন উনি ডেফার স্পেন্ডিং বলে একটা কথা বলেন, যে যে জিনিসটা তোমার আজকে লাগবে তুমি সেটাকে কিছুদিন পিছিয়ে দাও, পিছিয়ে দাও, দেখো আলটিমেটলি এই করতে করতে একটা সুন্দর সেভিংস হবে। তবে যে জিনিসটা একেবারে নিতান্ত প্রয়োজন, মানে যখন যেটা তখন তো সেটা করতেই হবে, সেটা তো অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট বা ডেপ্রিসিয়েটিং অ্যাসেট বলে তো আলাদা করে কোনো কথা হতে পারে না। তো এখন যেটা হয়েছে যে 2016 সাল থেকে এখন পর্যন্ত আমার চলে গেছে, কিন্তু এখন যখন যেরকম কষ্টটা আমার আগের দিন হয়েছিল, সে কষ্ট কাপড় কাচতে যখন আমার আগে হয়নি, তখন এইবারে আমাকে সত্যিই ওয়াশিং মেশিনের ব্যবস্থাটা করতে হবে। তো যে রান্নাটা করছি সে রান্নাটার আগেও আমি করেছি আলু, বেগুন এবং শিমের একটা তরকারি। এই তরকারিটা আমার জন্য খুব ভালো, কারণ এটা খুব অল্প তেল লাগে এবং অল্প তেলেতে এটা সুন্দরভাবে হয়ে যায়। আসল কথাটা যে আলু এবং শিম ভাজতে মোটেই বেশি তেল লাগে না, এটা 5 ফোড়ন দিয়ে আমি করছি। আগেও আমি যেহেতু শেয়ার করেছি এই রেসিপিটা, অত ডিটেলে আর বলছি না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো মানে যেহেতু আলু এবং শিম ভাজতে খুব বেশি একটা তেল লাগে না, তেল লাগে মূলত হচ্ছে আমাদের বেগুন ভাজতে। তো এই রান্নাটা আসলে আমার শাশুড়ি মার সিগনেচার একটা রান্না।
এটা তার আগেও হচ্ছে এটা পম্পরানি খুব ভালো রান্না করতেন। পম্পরানি আমার দিদি শাশুড়ি, আমার শাশুড়ি মায়ের মা, তিনি খুব ভালো রান্না করতেন। তো সে তারপরে তখন আমি দেখেছি এটা খুব অল্প তেলে ঝালের রান্না হয়ে যায়। তো সেই জন্য এই রান্নাটা আমি খুব বেশি করছি ইদানিং, যেহেতু আমার তেল খাওয়ার ব্যাপারটাতে এখন একটু অসুবিধে হচ্ছে। আর রান্নাটা অত্যন্ত সুস্বাদু হয় খেতে এবং সব রকম সবজি যেহেতু মেশানো থাকে, আমার মেয়েটা সবজি খেতে একটু আপত্তি, সেহেতু সব কিছু একসাথে চটকে মেখে দিলে তার পক্ষেও খাওয়া হয়ে যায় এবং আমারও সব দিক সুন্দরভাবে ব্যাপারটা ব্যালেন্স হয়। সেই জন্য এই তরকারিটা আমি করি এবং আমার বাড়িতে এই তরকারিটা প্রায়ই হয়। সারাটা দিনের পরে এখন একটুখানি এনার্জি পাচ্ছি সব কিছু, কারণ প্রচণ্ড শরীর খারাপ করছিল, সকাল পর্যন্ত ভালো রকম শরীর খারাপ ছিল। তারপরে রান্না বান্না করে আমার মনে হচ্ছিল না ওই একটা ভেদা মারা মুখ নিয়ে আপনাদের সামনে আসি। এখন যখন মনটা একটু ভালো, মুডটাও একটুখানি ভালো, নিজের মুখটাকে নিজে একটুখানি আয়নায় দেখতে ভালো লাগছে, তখন মনে হলো যে না, এবার আপনাদের সামনে এসে একটু কথা বলা যেতে পারে। তো আমরা যে সেই বলেছিলাম যে একদিনে বইমেলা হয় না, সেই জন্য আজকে সন্ধে যাচ্ছি বইমেলাতে। আবার টুপুরের মানে স্যার আসবে, সে আসার আগে আমাদের ফেরত চলে আসতে হবে। আজকে কিছু কেনার পরিকল্পনা রয়েছে, কতদূর কী কিনে উঠতে পারবো জানি না, হয়তোবা তার আগেই স্যার চলে আসলে তড়িঘড়ি চলে যেতে হবে, চলে আসতে হবে, সেটা একটা ব্যাপার। তো আর একটা ভালো খবর হচ্ছে দিনহাটা যাচ্ছি পরশু দিন 9 তারিখে, তা সেটা একটা খুব ভালো খবর। তো চলুন এবার, আমার বরটি রেগে যাচ্ছে বোধহয় এবার, কারণ এই ফেরার তাড়া যেহেতু আছে সেহেতু তো তাড়াতাড়ি করে যেতেই হবে। তাই দেখা হচ্ছে একবারে বইমেলায় পৌঁছে বা রাস্তায় একটু আধটু সময় আর কি। চলুন যাই, কোথায় রেখেছি ব্যাগ, ওরে বাবারে, হ্যাঁ চলুন। একটা ভালো জিনিস হয়েছে, বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতেই কাকতালীয়ভাবে টুপুরের স্যারের ফোন এসেছিল এবং তিনি বললেন আজকে না আমি যেতে পারছি না, আমার বাড়িতে একটু কাজ আছে। অভিজিৎ স্যার আপনি যদি শোনেন তাহলে বলছি, ভাগ্যিস আপনি কাল আসেননি, আমরা কিন্তু কালকে বইমেলা গিয়েছিলাম। যদি আপনি ফোন করতেন আমাদের দূর দূর করে চলে আসতে হতো, যদিও আপনি আসলেও আমরা খুশি হতাম, ঠিক যেরকম রোজকার দিনে হই সেরকমই হতাম। তো কিন্তু আজকে আমাদের বেরোনোটা যেহেতু হয়ে গেছিলো হঠাৎ করে, কোনো সেরকম পূর্ব পরিকল্পনা ছিল না 9 তারিখে বেরোনো হবে, সেহেতু মানে আমি দিনহাটা ছেড়ে শিলিগুড়ি ছেড়ে চলে যাব, সুতরাং মাঝখানে একটা দিন একটুখানি করে নেওয়াই যায়। আর এই যে ইনি আমাকে একটা ইনস্ট্রাকশন দিচ্ছে, তুমি কি এই বইটা কিনবে, তুমি কি এই বইটা কিনবে। আলটিমেটলি কেনা হয়েছে মূলত আমার মেয়ের বই এক গাদা খানেক এবং আমার বই একটা কেনা হয়েছে। আমি সেটা কিন্তু নেক্সট ব্লগে দেখাবো যে কি কি বই কিনেছি, কি কি বই কেনা হয়নি। তো বোধিসত্ত্ব বাবু নিজের কোনো বই কেনেননি, কারণ এই যে দু 4-5টা দিন, 4-5 দিন নয়, আমি তো 12 তারিখ বা 13 তারিখে ফেরার পরিকল্পনা, অর্থাৎ সব মিলিয়ে 2.5-3 দিন তিনি হাতে পাবেন তার স্বাধীনতার দিন আর কি। সে কটা দিন তিনি যথেচ্ছভাবে বইমেলায় আসবেন, নিজের বইপত্র তিনি ভালোভাবে কিনে নিতে পারবেন। তো সব কিছুর আগে পরে আমি দেখলাম আমাদের বাড়িতে অনেক বই আছে, কারণ এখানে অনেক বই দেখছি যেগুলো আমাদের বাড়িতে বহু বই রয়েছে, সেটা ঘটনা। আর কয়েকটা জিনিস খেয়াল করছি আর কি, এই বইটা যেমন আমি কিনেছি, মানে আমাকে কিনে দেওয়া হয়েছে, উনি আমাকে উপহার দিয়েছেন। তো আমি দেখছি যে হজমিগুলি বইমেলাতে হজমিগুলির যেমন স্টল, তাতে যেমন প্রচুর ভিড়, পপকর্ন, তারপরেতে সাজুগুজুর জিনিস, যাতে হেয়ার ব্যান্ড, কানের দুল ইত্যাদি ইত্যাদি, নাগরদোলা, বম্বে চাট ইত্যাদি ইত্যাদি সবগুলো জায়গাতে মানে প্রচুর প্রচুর ভিড়। যারা বইয়ের দোকানে আসছেন তারা বই তুলছেন, দেখছেন, বহু ক্ষেত্রে কিনছেন, বহু ক্ষেত্রে কিনছেন না, কিন্তু এই স্টলগুলোতে দাঁড়িয়ে লোকে 100% কিনছে, সেটা দেখে বেশ মজা লাগলো। আগের দিনের মতো প্রোগ্রামের যে মান সেটাকে আমার বেশ কিছুটা মানে একটু ডাউন মনে হলো, কারণ কিছু কিছু নাচ এরকম বাচ্চাদের দেখলাম যেটাকে আমার খুব একটা ভালো মনে হচ্ছে না, যে গানগুলো গার্জেনরা বা নৃত্য শিক্ষিকারা নির্বাচন করেছেন বাচ্চাদের জন্য, সেগুলো তাদের পাতে দেওয়ার মতো নয়। সেটা নিয়ে আমার খুব খারাপ লাগছিল একটা সময়। তারপর ভাবলাম ঠিক আছে, যার যার বড় করে তোলার পদ্ধতি আলাদা। তো বইমেলাতে বইয়ের স্টল থাকবে, তার সাথে খুঁটিখাটি এটা ওটা থাকলে বেশ একটু বৈচিত্র্যময় একটা পরিবেশ তৈরি হয়, এটা ঘটনা এই আর কি। তো এখন একটা জায়গা থেকে বেরিয়ে এখন তিনি একটুখানি, যেরকম তিনি স্বভাব যে ক্যামেরা দেখে একটুখানি মানে আপনাদের সাথে একটুখানি মানে হাসি ঠাট্টা করতে তিনি পছন্দ করেন। তো স্যারের যেহেতু ফোনটা চলে এসেছে সেহেতু আমরা খুব রিলিফড, সেজন্য আমাদের মামুনের বাচ্চা হয়েছে, সুতরাং মামুনের বাচ্চাটার জন্য তো একটা কিছু কিনতে হবে, মানে একাদশী দিন নাতনি হয়েছে, একাদশী দিন জন্য মানে একাদশী দিন নাতনির জন্য কিছু একটা কিনতে হবে। তো সেরকম পরিকল্পনা আমার সে অর্থে ছিল না, আমি তো ভেবেছিলাম দিনহাটা থেকে ফেরত এসে তারপরে আমি কিনতে যাব। তো কিন্তু উনি ওনার হঠাৎ করে এখান থেকে বেরিয়ে প্রচণ্ড চা পিপাসা পেয়ে গেল, এবং চা পিপাসা পেয়ে উনি যেতে চাইলেন হচ্ছে কল্পনা কেবিন। আমিও সে সুযোগটার পূর্ণ সদ্ব্যবহার করলাম। কল্পনা কেবিনে আমার মেয়েকে আর আমার বরকে বসিয়ে রেখে আমি চলে গেলাম বিধান মার্কেটে। অনেক পত্র, যদিও এই কল্পনা কেবিনটাও বিধান মার্কেটেই, যে সে বিধান মার্কেটে তার একটা দোকানে বসে রইল, আমি গিয়ে যথেচ্ছভাবে আমার যা পছন্দ সেগুলো সমস্ত কিছু কিনে নিলাম। এই যে এখন আমি হন হন করে চলছি, স্পিড বাড়িয়ে দিয়েছি, এই গতিতে কিন্তু আমি হাঁটিনি। এই গতিতে যদি আমি হাঁটতে পারতাম বন্ধুরা, এক মাসের মধ্যে একবার ছিপছিপে তন্নি হয়ে যেতাম, কিন্তু সেটা তো হয়নি। তো যাই হোক, এখন চলে এসেছি বিধান মার্কেটে এবং এখন কিনছি হচ্ছে আমার মেয়ের এবং আমার অতি অবশ্যই একটা ফেস ওয়াশ, এবং এরপরে একাদশীর দিন নাতনির জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করব।
কী কেনাকাটা করলাম সেটা আমি পরের ব্লগে আপনাদের অতি অবশ্যই দেখাবো। কিন্তু আজকে একটা ভুল আমার হয়েছে যে এই যে কেনাকাটাগুলো করে নিলাম আমার বরকে এক জায়গায় বসিয়ে রেখে, আমি যদি একটু সবজিও আমার বরকে বসিয়ে রেখেই কিনে নিতে পারতাম তাহলে খুব ভালো হতো। আসলে এইসব কেনাকাটাগুলোতে না উনি কিছু বুঝুন বা না বুঝুন বড্ড মতামত দেন, আমার ভীষণ রাগ হয়ে যায় সেই জন্য। তো এই ব্যাপারগুলো হচ্ছে, মানে আমি ওনার সাথে ওখানে মিট করলাম, আসলে একটু সময় লেগে গেল। আমি যে এত কিছু জিনিসপত্র কিনলাম, আমি ভাবলাম বোধহয় ওরা বসে বসে ওয়েট করছে আমার জন্য, হয়তো বা রেগে যাবে, কিন্তু সেই জন্য আমি গিয়ে দেখলাম যে না, তখনও চাটা আসেনি। আর কল্পনা কেবিনের চা আমার খুব একটা ব্যক্তিগতভাবে ভালো লাগে না, যদি অনেকেরই ভালো লাগে। আমার জিভে যেটা ভালো লাগছে না সেটা সবাইকে ভালো লাগতেই হবে বা লাগতে হবেই না, এরকম কোনো ইয়ে নেই। এটা বহু প্রাচীন দোকান, যে কোনো কারণেই হোক আমার ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড যেমন এটা ভীষণ খেতে ভালোবাসেন, মানে পান করতে ভালোবাসেন। তো এখন তিনি একটা ফোনে কার সাথে যেন একটা কথা বলছেন, ভীষণ মজা মজা করে কথা বলছেন। এরপরে আমরা গেলাম একটু সবজি কিনতে। আমার ঘরে একদম সবজি বাড়ন্ত, যেটা আমার ভুল, একে নিয়ে আমার সবজিতে <laughs> যাওয়াটা উচিত হয়নি। তো উনি গিয়ে ভীষণ সবজিওয়ালাদের সাথে রাগারাগি করছিলেন। তো সেটা আমার ভাল লাগছিল না, আমার না পোষালে, আমি দাম না পোষালে আমি না কিনতেই পারি, কিন্তু তাই বলে আমি এরকম করে ভরা বাজারে ওরকম করবো কেন? সেই জন্য ওকে একটুখানি মিষ্টি করে আমি একটু ধমক দিয়েই দিলাম। তো এ ধরনের ধমকাধমকি, পারস্পরিক ধমকাধমকি কিন্তু আমাদের প্রায়ই হয়। মানে তবে এটা ঠিক যে দামগুলো কিন্তু সত্যিই খুব বেশি চাইছিল। তো এখন ব্যাপারটা হচ্ছে না পোষালে আবারও বলছি আমি নেব না, কিন্তু তাই বলে ঠিক আছে এরকম করে পাবলিক এরিয়াতে দাঁড়িয়ে এরকম করে বকাবকি করাটা আমার পছন্দ হয়নি, ব্যাপারটা এটাই।
দিচ্ছি, দাঁড়াও করে নে।
আর কি দেবো?
মটরশুঁটি আছে?
মনে শেষ। গাজর দিয়ে সিম ভালো হবে।
কোথায় মটরশুঁটি কই?
শেষ হয়ে যাবে।
ও গাজর কত করে গো?
মটরশুঁটি শেষ হয়ে গেছে?
গাজর 20 টাকা
হ্যাঁ ভগবান, না না তোমার কম নিতে হবে না, তোমার দিদি ভালোবেসে সবজি নিচ্ছে এখান থেকে, নিক।
নেন, কম নেবো নেন। বড় বড় নিয়ে
যারা নেয় তারা বুঝে গেছে কি সবজি কি নিচ্ছ দাম, সবাই বুঝে গেছে।
না, এত দাম চাইছো কেন?
চাইছে দেখে ইচ্ছা হয়েছে তার, কামিয়ে নি।
অযথা। ঠিক আছে, আর
শাক নেন 3 মুঠা 10 টাকা।
না না, 3 মুঠা 10 টাকা।
করো না করো না,
গাজর কত দেবো?
গাজর একটা টাকাও দিতে হবে না, দাম শুনে হয়ে গেছে।
80 টাকা যদি
বতুয়া নেবো না।
হাফ কিলো 20 টাকা হয়ে গেল।
30 টাকা, 30।
ওই বলছি আর কি। ঠিক আছে, বন্ধ করলাম।
ব্লগ করছো তো, এত কমেন্ট করছো কেন?
ও আচ্ছা, কমেন্ট করবো না। আচ্ছা
মানে সত্যি তুই ধর তো ঠিক কর, বাবাকে দে, ছাড়া, বাবাকে ছাড়া,
আচ্ছা, হ্যাঁ না,
ওই জিনিসপত্র বাবাকে দাও
আসলে দাম দেখলে না।
না, তুমি একটু থামো।
আচ্ছা করো।
এ ভাই টমেটো কত করে গো? পোয়া 30 টাকা? আরে বাপরে, ছেড়ে দাও বাবা, অনেক দাম, অনেক দাম, অনেক দাম। না 20 টাকা পোয়া নেই, অনেক বেশি, অনেক বেশি বলছে।
দাম দিয়ে বেশি দাম দিয়ে জিনিস
না গো, অনেক বেশি চাইছো, ছেড়ে দাও,
না।
চলো। চলে এসেছি ধরুন অনেকক্ষণ, তো এসে এই খুটুর খাটুর এটা ওটা সেটা, মানে আমার খুব ওই কল্পনা কেবিনের চাটা না আমি একদম খেতে পারি না। আর দুধ চা তো মানে আমি নিজে বানিয়ে খেতে সব থেকে বেশি ভালোবাসি। আলপনাদি খুব ভালো দুধ চা বানায়, আর আমি নিজেও মোটামুটি বেশ অনেকক্ষণ ফুটিয়ে টুটিয়ে, কিন্তু ওই কল্পনা কেবিনের চা আমার খেতে ভালো লাগে না। কিন্তু তো একটা কথা আজকে ভাবছিলাম, একবার ভাবছিলাম বলবো না, একবার ভাবছি বলবো। তো সেটা হচ্ছে আজকে বইমেলাতে আগের দিনে আমি প্রোগ্রামগুলো দেখেছিলাম। বইমেলা বলে না, যে কোনো জায়গার একটা প্রোগ্রাম হয়, মানে আমি দেখেছি যে অল্প অল্প বাচ্চা বাচ্চারা সুন্দর সুন্দর নাচে, তাদের বেশ সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, সুন্দরভাবে তারা নাচে। কখনো আমি বহু ক্ষেত্রে খেয়াল করেছি, আমার এসবগুলো খুব ভালো লাগে, গান বাজনা আমি ভালোবাসি সেজন্যই আর কি। আমি বহু ক্ষেত্রে খেয়াল করেছি যে বাচ্চাদের পাতে দেওয়ার অযোগ্য সব গানগুলো যেহেতু তাতে একটু রিদম আছে, সেই জন্য তাতে বাচ্চাগুলোকে পারফর্ম করানো হয়। আজকেও সেরকম একটা বইমেলার অনুষ্ঠানে সেরকম একটা গানের সাথে আমার নাচ আমি দেখলাম। রীতিমতো একটা ছোট বাচ্চা একটা গানটা মানে বেশ বয়সের আন্দাজে, মানে একটা ছোট বাচ্চাকে বাচ্চাদের নাচ করালেই হয়, হ্যাঁ, বা বাচ্চাদের গানগুলোই যেগুলো খুব রিদমিক সেগুলো দিয়ে করালেই হয়। তো ওইটুকু একটা বাচ্চাকে একটা লাস্যময়ী সাজিয়েই নাচাতে হবে। আচ্ছা, বাচ্চাটা কোনো ক্রমে যদি যে নাচটা নাচছে তার মানে জিজ্ঞেস করে, হ্যাঁ, তাহলে বাবা মা কী বলবেন? তাহলে কি মা বাচ্চাটাকে, মানে এখন আমরা তো 6 মাসের বাচ্চাকে বিরিয়ানি খাওয়াতে পারি না, তাই না? তার তো সব কিছুতে একটা বয়স আছে। তো এই জিনিসগুলো না আমার খেয়াল করেছি আমি, মানে বহু ক্ষেত্রে খেয়াল করেছি। আমি জানি না এতে বাবা মায়েদের কী মানে আনন্দটা হয়। বয়সের থেকে মানে নিজের বাচ্চা তো সে তো বড় হবেই, শৈশবটা থাকুক। এই যে শৈশব চলে গেছে এখন আমাদের, আমরা শৈশব ফেরতে যেতে, প্রত্যেকটা মানুষ আমি জানি এটা মানে সাথে আমার সাথে একমত হবেন যে আমরা প্রত্যেকেই নিজের ছোটোবেলাটাকে মিস করি। আমাদের ছোটোবেলাটা আমরা যতটা পরিমাণ এনজয় করি, তখন মনে হতো কবে বড় হব। হ্যাঁ, তো যেসব বাবা মায়েরা এইসব বাচ্চাদের মানে স্থান কাল পাত্র ভুলে নাচান, তাদের নিজেদের ছোটোবেলায় নিজেদের ফেরত যেতে ইচ্ছে করে না? বাচ্চাটাকে অযথা অকারণে অকালে বড় করিয়ে দিতেই হবে। হ্যাঁ কি না, বড় দেখতে বড় বড়দের মতো নাচলে দেখতে ভালো লাগে। কেন বাচ্চারা বাচ্চাদের মতো নাচুক না, বাচ্চারা বাচ্চাদের মতো পারফর্ম করুক না, সেটা তো অনেক বেশি সুন্দর। মানে এতে কি বাহাদুরি আছে যে একটা মানে 19-20 বছর বয়সে যে বাচ্চাটা ঠিকঠাক মানে একটা জিনিস যার পাতে দেওয়া যায়, সেটাকে 7-8 বছর বয়সে নাচাতে হবে বলুন তো? হ্যাঁ, মানে এই জিনিসগুলো না মানে মানে এত বিরক্ত, আমি কোনো যুক্তি খুঁজে পাই না। খারাপ লাগা ভালো লাগার মানে জায়গাটা আলাদা। কি পরিমাণ মশা দেখুন আশপাশে। তা আমি কোনো যুক্তি খুঁজে পাই না যে কোনো ক্রমে বাচ্চাটি যদি জিজ্ঞেস করে মা আমি যে নাচটা নাচছি, তার মানে সেটাকে না বুঝিয়ে ব্যাপারটা নাচতে হচ্ছে। হ্যাঁ, এবং মানে এই হয় সমস্যা, এই যে অযথা তারপরেতে পাকা বাচ্চা বা ছেলেমেয়েরা অকালে বকে যায় হ্যানা ত্যানা। আরে শেকড়টা তো বাবা মায়েদের প্রথা ভাই, যে যেমন গাছ পুঁতবেন তাকে সেরকম ফল খেতে হবে। হ্যাঁ, এখন শেষ বয়সে গিয়ে হাহুতাশ করে লাভ আছে? শুরুটাই যদি এরকম হয় তাহলে আর কি লাভ আছে এগুলো নিয়ে। মানে আজকে আমার বইমেলাতে একটু মানে উদ্যোক্তাদেরও কিছু করার থাকে না, তারা তার মেনশন করে দিতে পারে না যে আপনি এই নাচটাই নাচাবেন, এই গানটা। কিছুটা গার্জিয়ানদের বা যে টিচাররা নাচ শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন, গানের কথা না নাচের কথা, যে তারা বাচ্চাদের আবার এরকমও হয় যে টিচারদের ব্যাপারটা তাদেরও কিছু সীমাবদ্ধতা আছে, যে কিছু গার্জিয়ানরা মানে দেখুন ওটা তো তাদের ব্যবসা, ওটা তো তারা ব্যবসা করে খাচ্ছে, তো কিছু গার্জিয়ান আছে আমার বাচ্চাকে ওই রকমই নাচ শেখাতে হবে, যদি আপনি না শেখান তাহলে আপনার কাছে শেখাবো না। হ্যাঁ, তো সুতরাং তাদেরও তো মানে সংসার চলে এই নাচ টাচ শিখিয়ে, সুতরাং তাদেরও এরকমভাবে ব্যাপারটা ঠিক আছে বাবা আমার তো আর বাচ্চা নয়, এই জিনিসটা হয়। তো কাজেই টিচারদের দোষ দিয়ে লাভ নেই, মানে ব্যাপারটা গার্জিয়ানদেরই আর কি। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, কথাটা আমি একটু বলেই ফেললাম যে অকালে বাচ্চাদের একটা শিশুকে শিশুর মতো থাকতে দেওয়া ভালো। মানে ওই আর কি আবারও একটা কথা যে অযথা অকালে লাস্যময়ী করে তুলে তো লাভ নেই একটা বাচ্চাকে, না কি দরকার, মানে শৈশবটা তারা এনজয় করুক তাদের মতো, তারা যেটা বোঝে, তারা নিজেদের সাথে যেটা রিলেট করতে পারে খুব সহজ, সেরকম পারফরমেন্সই তাদের জন্য ঠিক আছে। এটা আমার একদম তাই মনে হয়। অনেকেই নিজের নিজের সন্তানের ভালোই চান, আমি আর কি বলবো, কিন্তু চাওয়ার পদ্ধতিটা আলাদা। আলটিমেটলি ভালো কিভাবে চাইলে ভালো সেটা এক একজনের মতটা এক এক রকম। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগে। আমি পরশুদিন দিনহাটা যাচ্ছি, কালকে একটুখানি আমার কি বলবো, অনেক কাজকর্ম আছে। আর কি কি বই কিনলাম সেগুলো বা কী কী কেনাকাটা করলাম আমি সব কালকের ব্লগে দেখাবো। আজকে ইতিমধ্যেই ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর আমাকে পা না ছিঁড়ে খাচ্ছে মশাই। আমি এখন ওপরে যাই, অনেক কাজও রয়েছে। একটু আগে যেটা বললাম যে জামা কাপড়গুলো সব রাত্রে কেচে রাখবো, তাহলে আমার সকালবেলা একটু সুবিধে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটার ব্লগ আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আনন্দের সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের দিনের জন্য বিদায়।